জনগণের ভোটাধিকারে বিশ্বাস করি এবং বাংলাদেশের সময়ের দাবি যে এখন একটা নির্বাচন, যে নির্বাচন আপনি জানেন 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনে ফলাফল নির্ধারণ করবে ভোটাররা, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকারের মধ্যে দিয়ে সেদিন।
জি। আপ জি।
এখন সেই ভোটে মানুষ যাকে ব্যালটের মধ্যে দিয়ে বেশি ভোট দিবে তারাই সরকার গঠন করবে, যারা অপোজিশনে থাকবে। এখন জামাতে ইসলাম নির্বাচনের আইন অনুযায়ী তারা পার্টিসিপেশন করতে পারছে।
জি।
বাংলাদেশের প্রচলিত সংবিধান অনুযায়ী আওয়ামী লীগ সংগঠন হিসাবে তাদের অপরাধের বিচার না হওয়া পর্যন্ত is interim, they can not participate in the election, you know that as of now, as আমাদের আরপিও অনুযায়ী। সো যখনই আওয়ামী লীগ আবার তারা যদি তাদের অপরাধের বিচার হওয়ার পরে তারা নির্বাচন করতে আসে, এখন আপনি সুলতানা আপা বলেন, যারা আমার দেশের শিশুকে হত্যা করেছে, আমার দেশের মানবাধিকার লঙ্ঘন করেছে, মাত্র 36 দিনে 1500-র উপরে লোককে খুন করেছে, ওদেরকে কি তো আপনি ছেড়ে দিতে পারেন না। যেমনি আমরা এখন দাবি করছি যে জামাত ইসলামেরও বিচার হতে হবে।
জি।
শেখ হাসিনা বিচার করেছিল এবং বাকি যে অপরাধগুলা যুদ্ধ অপরাধের, ইনশাল্লাহ একদিন বাংলাদেশের মাটিতে A to G স্বাধীনতা যুদ্ধে আমার দেশের মানচিত্রের বিরুদ্ধে যারা অপরাধ করেছে, আমরা জামাতের সেই বিচারও হতে হবে।
বুঝতে পেরেছি, আপনার পয়েন্টটা বুঝতে পেরেছি। বনি
যারা দেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, প্রগতি এবং হাজার বছরের বাংলাদেশের চাওয়া পাওয়ার বিরুদ্ধে যাদের অবস্থান ছিল, আমি যেটাকে সার্বিক অর্থে বলবো দেশদ্রোহী যা ছিল, যারা ছিল, অবশ্যই যেমনি আপনি জানেন এখন ইতিহাস পর্যালোচনা করলে যে জার্মানি এখনো নাৎসি অপরাধীদের বিচার হচ্ছে। তো বাংলাদেশের পূর্ব আকাশে যতদিন সূর্য উদিত হবে, যতদিন আমার পতাকা, মানচিত্র, সার্বভৌমত্ব থাকবে, বাংলাদেশ থাকবে, আমি মনে করি যে ৭১-এর অপরাধের সেই বিচার হতে হবেই।
জি। জি।
এটা বিচারহীনভাবে সেই অপরাধের কখনো ছেড়ে দেওয়া হবে না এবং কখনো আপনার বিএনপির নেতৃত্বে।
জি। বুঝতে।